সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ২০ টাকার নোটের ছবি ঘিরে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। ছবিতে দেখা যাচ্ছে, নোটটির একপাশে স্থান পেয়েছে ঐতিহাসিক কান্তজি মন্দিরের ছবি। অনেকে দাবি করছেন, আগে যেখানে বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল, সেখানে এখন মন্দিরের ছবি বসানো হয়েছে। এই ছবি ঘিরে নেট দুনিয়ায় সৃষ্টি হয়েছে বিভ্রান্তি ও ক্ষোভ। কেউ কেউ একে ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসেবে উল্লেখ করে সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন। এমনকি কেউ কেউ অন্তর্বর্তী সরকারের প্রতিও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তবে এই ভাইরাল ছবিগুলোর সত্যতা যাচাই করে এটিএন news জানিয়েছে, নোটের এসব ছবি আসলে ভুয়া। অনুসন্ধানে দেখা গেছে, কিছু গোষ্ঠী উদ্দেশ্যপ্রণোদিতভাবে এসব ফেক ছবি ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করছে। bangladesh ব্যাংকও স্পষ্টভাবে জানিয়েছে, এমন কোনো নোট তারা প্রকাশ করেনি এবং ছড়ানো ছবিগুলো ভুয়া। এদিকে নতুন নোটের ডিজাইন সংক্রান্ত কিছু নির্ভরযোগ্য তথ্য সামনে এসেছে। এতে দেখা গেছে, এক